গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খরো ধারা খড়ো পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখে আকা তরু ছায়া মাখা গ্রাম গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট খেত আমি এক এলা গান গে তরি কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় দিকে নাহি চায় ঢেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেগে ভীড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও হেসে। আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণই পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহা লইয়েছি ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনুপরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরী